আচ্ছা, সত্যি করে বলুন তো, মাধ্যমিক ইতিহাসের বইটা খুললেই কোন চ্যাপ্টারটা সবথেকে বেশি মাথা খারাপ করে দেয়? আমাদের আজকের মিশন হল দু হাজার ছাব্বিশের মাধ্যমিক পরীক্ষার জন্য ঠিক ওই সবচেয়ে কঠিন অধ্যায়টাকেই জয় করা। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, নব্বই শতাংশ ছাত্রছাত্রী বলবে ওই যে সেকেন্ড চ্যাপ্টারটা, সংস্কার, বৈশিষ্ট্য ও পর্যালোচনা। আরে বাবা, এতগুলো পত্রিকা, এত সম্পাদক, কে কবে স্কুল বানালো, কে কার বিরুদ্ধে লড়ল, মানে সব মিলিয়ে একটা জগাখিচুড়ি অবস্থা, তাই না? কিন্তু একদম চিন্তা করবেন না। আজকের এই একটাই সেশনে আমরা এই ভয়ঙ্কর চ্যাপ্টারটাকে একদম ভেঙে চুড়ে, মানে টুকরো টুকরো করে এমনভাবে সাজিয়ে দেব যে এই পর্বটা শেষ হলে আপনি নিজেই বলবেন, আরে এটা তো জলের মতো সোজা। আপনিও হয়ে যাবেন এই অধ্যায়ের মাস্টার। তাহলে আর দেরি কেন? চলুন সরাসরি ঝাঁপিয়ে পড়া যাক এই চ্যাপ্টারের গভীরে। তো খাতা কলম নিয়ে একদম রেডি তো? চলুন আমাদের মিশন মাধ্যমিক দু স্টার্ট করা যাক। দেখুন, এই পুরো চ্যাপ্টারটাকে সহজে বোঝার জন্য আমরা এটাকে তিনটে মেইন পিলার বা স্তম্ভে ভাগ করে নেব। আর এই প্ল্যানটাই হল আমাদের সাফল্যের ব্লুপ্রিন্ট, মানে আসল চাবিকাঠি। এই তিনটে পিলার কি কি? প্রথমটা হল পত্রপত্রিকা আর সাহিত্য, যা ছিল তখনকার সমাজের আয়নার মতো। দুই নম্বর হল শিক্ষা সংস্কার, মানে ইংরেজি না সংস্কৃত কোনটা চলবে সেই নিয়ে বিরাট লড়াই। আর তিন নম্বরে আসছে সমাজ আর ধর্ম সংস্কার, যেখানে আমরা সতীদাহ প্রথা, বিধবা বিবাহ, Brahmo Samaj এই সব নিয়ে জানব। বাস, এই তিনটে পিলার বুঝে গেলেই কিন্তু কেল্লাফতে। চলুন তাহলে আমাদের প্রথম পিলারটা দিয়ে শুরু করা যাক, মানে সংবাদপত্র, বিভিন্ন পত্রিকা আর সাহিত্য, যেগুলো ছিল সেই সময় সমাজের একটা জলজ্যান্ত ছবি। তো প্রথমেই যে পত্রিকাটার কথা বলবো সেটা হলো Bamabodhini Patrika. নামটা খেয়াল করুন, বামা মানে নারী। সোজা কথায় বামাবোধিনী মানে নারীদের কথা। এটা শুরু করেছিলেন উমেশচন্দ্র দত্ত। উদ্দেশ্যটা কি ছিল? খুব সিম্পল, যাতে নারীরা নিজেদের অধিকারের কথা জানতে পারে, বুঝতে পারে। মানে এই পত্রিকাটা শুধু খবর দিত না, বরং নারীদের জাগিয়ে তোলার কাজ করত। এরপর আসছে Hindu Patriot. এর সম্পাদক ছিলেন হরিশচন্দ্র মুখোপাধ্যায়। আর এই পত্রিকাটা কেন এত বিখ্যাত জানেন? কারণ সেই সময়ে নীলকর সাহেবদের অত্যাচারের বিরুদ্ধে মুখ খোলার সাহস কেউ পেত না, কিন্তু এই পত্রিকাটা সেই কাজটাই করেছিল। সাহসের সাথে সব অন্যায়ের কথা ছেপেছিল। আর এর ফলে কিন্তু শিক্ষিত সমাজ জানতে পারে যে নীল চাষিদের ওপর কী সাংঘাতিক অত্যাচার চলছে, আর এটাই পরে নীল বিদ্রোহের রাস্তা তৈরি করে দেয়। আর Hootum Pyanchar Naksha, এটা ঠিক পত্রিকা নয়, এটা একটা বই, বলতে পারেন একটা স্যাটায়ার। মানে তখনকার কলকাতার হঠাৎ বড়লোক হয়ে যাওয়া বাবু কালচারকে নিয়ে ব্যঙ্গ করা হয়েছিল এতে। এই বইটা আসলে সমাজের মুখোশটা খুলে দিয়েছিল, দেখিয়ে দিয়েছিল যে সংস্কারের কতটা দরকার।
পরীক্ষার জন্য এইটুকু পয়েন্ট মনে রাখলেই চলবে। ওকে, এবার আমরা আসছি এই চ্যাপ্টারের সবচেয়ে কনফিউজিং পার্টে, শিক্ষা সংস্কারের বিতর্ক। আমি জানি এটা নিয়ে সবারই গুলিয়ে যায়, কিন্তু কথা দিচ্ছি আমি এটাকে একদম জলের মতো সহজ আর পরিষ্কার করে দেব। ব্যাপারটা খুব সোজা। দুটো দল ছিল। এক দল হল পাশ্চাত্যবাদী। এরা কারা? এরা ইংরেজি শিক্ষার সাপোর্টার ছিল, কারণ ইংরেজদের তো এখানে শাসন করার জন্য কিছু কেরানি দরকার ছিল, তাই না? তো তারা ইংরেজি শিক্ষায় জোর দিল। আর অন্যদিকে ছিল প্রাচ্যবাদী। তারা চাইছিল যে না, আমাদের দেশের পুরনো শিক্ষা মানে সংস্কৃত বা আরবি ভাষাতেই পড়াশোনা চলুক। তো এই প্রাচ্যবাদী আর পাশ্চাত্যবাদীদের মধ্যে যে লড়াইটা চলছিল সেটা শেষ হলো কবে? আঠেরোশো পঁয়ত্রিশ সালে, যখন মেকলের মিনিট এলো। এই মিনিটটা ফাইনাল রায় দিয়ে দিল যে এখন থেকে ইংরেজি ভাষাতেই, মানে পাশ্চাত্য শিক্ষাই চলবে। তবে এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে, মনে রাখবেন, আমাদের রাজা রামমোহন রায় কিন্তু ইংরেজি শিক্ষারই পক্ষে ছিলেন। আচ্ছা, এইবার আমাদের ফাইনাল পিলার। এখানে আমরা কথা বলবো সমাজ সংস্কারের সেই সুপারহিরোদের নিয়ে, মানে সেই সব মানুষদের নিয়ে যারা সমাজ আর ধর্মকে বদলানোর জন্য সামনে থেকে নেতৃত্ব দিয়েছিলেন। আর সমাজ সংস্কারের কথা উঠলে যে দুজনের নাম সবার আগে আসে, আমাদের দুই সুপার হিরো, তারা হলেন রাজা রামমোহন রায় আর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এনারাই ছিলেন এই আন্দোলনের হিরো, মানে প্রধান চরিত্র। রাজা রামমোহন রায় লড়লেন সতীদাহ প্রথার মতো একটা ভয়ঙ্কর প্রথার বিরুদ্ধে, এবং তার জন্যেই আঠেরোশো উনত্রিশ সালে এটা আইন করে বন্ধ হয়। আর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর লড়লেন বিধবাদের বিয়ের অধিকারের জন্য। তার চেষ্টার ফলে আঠেরোশো ছাপ্পান্ন সালে বিধবা বিবাহ আইন পাশ হল। এই দুটো সাল আর নাম কিন্তু একদম ভুললে চলবে না, এগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ সামাজিক সংস্কার। এবার আসি ধর্ম সংস্কারে। এখানে Brahmo Samaj এর কথা বলতেই হবে। এটা খুব ইম্পর্টেন্ট একটা আন্দোলন ছিল, যদিও পরে কেশবচন্দ্র সেন আর দেবেন্দ্রনাথ ঠাকুরের মধ্যে কিছু মতের অমিল হয়, আর তার জন্য এটা ভেঙেও যায়। এরপর এলেন শ্রীরামকৃষ্ণ। তার দর্শনটা ছিল খুব সহজ আর সুন্দর। তিনি বলতেন, যত মত তত পথ, মানে ঈশ্বরকে ডাকার রাস্তা অনেক হতে পারে, কিন্তু লক্ষ্যটা একই। আর তারই শিষ্য স্বামী বিবেকানন্দ তো মানবতার এক নতুন বার্তা দিলেন। তার মূল কথাটা কি ছিল? জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। মানে মানুষের সেবা করাই হল আসল ঈশ্বরের সেবা। ব্যাস, এই ফিলোসফিটা বা দর্শনটা বুঝলেই কিন্তু এই টপিকটা ক্লিয়ার। তো পুরো চ্যাপ্টারটা তো আমরা বুঝে নিলাম। এবার চলুন আসা যাক সব থেকে ইম্পর্ট্যান্ট পার্টে, মানে দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার জন্য কোনগুলো পড়তেই হবে সেই সাজেশন আর টিপস। বন্ধুরা, মন দিয়ে শুনুন। দু ছাব্বিশের জন্য এই চ্যাপ্টার থেকে বড় প্রশ্নের জন্য, মানে চার আর আট নম্বরের জন্য তিনটে টপিক কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। নীলদর্পণ নাটক, উডের ডিসপ্যাচ আর স্বামী বিবেকানন্দের ধর্ম সংস্কার। এই তিনটে টপিক কিন্তু কোনোভাবেই ছাড়া যাবে না, একদম মাস্ট। তাহলে আমাদের আলোচনা মোটামুটি এখানেই শেষ। পুরো চ্যাপ্টারটা আমরা কভার করে ফেলেছি। কেমন লাগলো আজকের এই পর্ব? আর এই চ্যাপ্টারটা নিয়ে যদি এখনও কোনো কনফিউশন বা কোনো প্রশ্ন মাথায় ঘুরপাক খায়, তাহলে একদম চিন্তা না করে কমেন্টে লিখে জানান। আমি কিন্তু চেষ্টা করি সবার কমেন্টের উত্তর দেওয়ার। আর যদি মনে হয় যে এই আলোচনাটা একটু হলেও সাহায্য করেছে, তাহলে একটা লাইক করে দেবেন আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। চলুন, সবাই মিলে ইতিহাসের ভয়টাকে দূর করি। তাহলে আজ এখানেই শেষ করছি। আর হ্যাঁ, মনে রাখবেন, ইতিহাস কিন্তু শুধু কিছু সাল বা নামের বোরিং লিস্ট নয়, এটা আসলে একটা দারুণ মজাদার গল্প। পরের পর্বে আবার দেখা হবে নতুন কোনো চ্যাপ্টার নিয়ে। সবাই খুব ভালো থাকবেন। টাটা!